আজকে হাতে মথে কাঁঠালের বিচি ভর্তা করব। আমরা তো সাধারণত পাটায় বেটে অথবা হাম্বল দিস্তায় অথবা ভর্তা ভর্তা বাটনায় ভর্তা করে খাই, কিন্তু আমি এই কাঁঠালের বিচিগুলো হাতে ভর্তা করব মথে। তো কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে পরিষ্কার পানিতে দিয়ে এখন আমি এটাকে সিদ্ধ করে নিব। যেহেতু কাঁঠালের বিচিতে ময়লা নেই, খোসা ছাড়ানোর পরে সেটা আর ধুয়ে নিলাম না। তো আমি ইন্ডাকশন চুলায় এটা সিদ্ধ করে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচিটা এত সুন্দর করে বা এত নরম করে সিদ্ধ করতে হবে যেন আলু ভর্তার মতো হাতে চাপ দিলেই বা হাতে মতলেই গলে যায়। তো কাঁঠালের বিচিগুলো আমি ঠান্ডা করে নিয়েছি আর বেশি পরিমাণে পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর হচ্ছে স্বাদ মতো শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখানে চাইলে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করা যায়, তবে শুকনো মরিচের ঘ্রাণটাই কাঁঠালের বিচির সাথে খুব বেশি মানায় আর খুব বেশি মজার হয়। তো আমি একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলো হাতে ভালো করে মথে নিলাম। এরপর পেঁয়াজের কুচিগুলোকে এখন আমি এমনভাবে মথে নিব যেন আধা ছেঁচা হয়ে যায় আর পেঁয়াজের যত রস আছে, নির্যাস আছে সব বের হয়ে ভর্তার সাথে মিশে যায়। তাহলেই ভর্তাটা একটু আঠালো আঠালো ভেজা ভেজা হবে আর পেঁয়াজের ঘ্রাণ মিশবে, ভালোও লাগবে। তো পেঁয়াজগুলো কিন্তু আমি একটু হাতে বেশি সময় নিয়ে মথে নিলাম। এখন হচ্ছে যে কাঁঠালের বিচিগুলো হাতে আমি এভাবে আলুর মতো মথে নিব বা গুঁড়া গুঁড়া করে বা একেবারে ভর্তা ভর্তা করে নিব। তো আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু আরেকটু সিদ্ধ হলে আরেকটু ভালো হতো, আরও বেশি তাড়াতাড়ি হাতে মথা যেত। তো এটা আমরা সাধারণত পাটায় বাটি, আর এখানে আপনারা চাইলে এটা যদি শক্ত হয়ে যায় তাহলে যে স্টিলের গ্লাস আছে বা মগ আছে বা বাটির তলা দিয়েও একটু চাপ দিয়ে ভেঙে নিতে পারেন। তো আমি কিন্তু সবগুলো হাতেই মথে নিলাম। তো এখন খুব ভালো করে চটকে নিব যেন পেঁয়াজের নির্যাস আর মরিচ লবণ খুব সুন্দরভাবে কাঁঠালের বিচির সাথে মিশে যায়। তো ভর্তাটা কিন্তু ঠিক আলু ভর্তার মতোই আঠালো আঠালো মিহি হয়েছে। তারপরে আমি আরেকটু মিহি করে নিচ্ছি, যেহেতু হাতে মথা ভর্তা একটু আস্ত থাকতেও পারে। তো হয়ে গেছে, এখন ভর্তাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে অসাধারণ মজার। আর যাদের সরিষার তেল পছন্দ এখন তারা কিন্তু এটার সাথে সরিষার তেল মিশাতে পারেন অথবা ধনিয়া পাতা। আমার এমনিতেই খুব পছন্দ সরিষার তেল, যে কোনো ভর্তায় ভালো লাগে না। তো হয়ে গেল, আমার কিন্তু আর তর সইছে না কতক্ষণে আমি কাঁঠালের বিচি দিয়ে ভাত খাবো। তো এখানে আমি নিয়েছি ঝরঝরে একেবারে পান্তা ভাত। আজকে সকালে আমি কাঁঠালের বিচি আর আলু করলা দিয়ে ভাজি করেছিলাম, ভাজা ভাজা করে সেটা দিয়ে পান্তা ভাত খেয়েছি। আমার কিন্তু পান্তা ভাত খুবই প্রিয়। একটা মরিচ পোড়া হলে আর সাথে আলু করলা ভাজি বা যে কোনো ভাজি অথবা যে কোনো ভর্তা হলেই হয়। তো আজকের খাবারটা কিন্তু অনেক বেশি মজার ছিল। মাছ মাংস তো আমরা প্রতিনিয়ত খেয়েই থাকি, এই ধরনের খাবার মাঝে মধ্যে খেলে একটু কিন্তু মুখের রুচি বদলে যায় বা অন্য খাবারের প্রতি রুচি বেড়ে যায়। তো এই হচ্ছে আমার কাঁঠালের বিচি আর আমার আজকের সকালের খাবার।